অবশেষে বাড়িতেই ফিরলেন শঙ্কর মোহন দাস, তবে কফিন বন্দী হয়ে। মঙ্গলবার দুপুরে শঙ্কর মোহন দাসের দেহ তাঁর বাড়িতে নিয়ে আসা হয়। পরিবার সূত্রে খবর, মঙ্গলবারই তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়। রেলওয়ে মেল সার্ভিসের কর্মী শঙ্কর মোহন দাস সোমবার ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠে বাড়িতে ফোন করেছিলেন, জানিয়েছিলেন নিরাপদেই ট্রেনে উঠে গিয়েছেন। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে নির্ধারিত সময়েই রওনা দিয়েছিল ট্রেনটি। তারপরই ঘটে গেল বিপত্তি। নিজ বাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনার কবলে পড়ে Kanchenjunga Express. যে লাইন দিয়ে এক্সপ্রেস চলছিল সেই লাইনেই পিছন থেকে এসে একটি মালগাড়ি সজোরে ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে। মৃতদের তালিকায় শঙ্কর মোহন দাসের নাম। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। তার পরিবার পরিজনকে সমবেদনা জানাতে উপস্থিত ছিলেন মেয়র Firhad Hakim এবং বিধানসভা উপনির্বাচনে মানিকতলা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে তোপ দাগলেন কলকাতার মেয়র।
কত মানুষের প্রাণ গেলে মোদি সরকারের তৃপ্তি হবে?
আরে ইয়ের বুমগুলো নামাও না রে বাবা। এই ইয়ে বুম নামা, এস বাংলা যায়
প্রত্যেক বছরে এই জাস্ট এক বছর আগে ওই অত বড় ঘটনা ঘটলো, অতগুলো লোক মারা গেল বালাসোর।
কি ধরে আছে?
আবার আজকে এত লোক মারা গেল।
এই রে নামটা নামিয়ে দে তো,
অ্যান্টি কলিশন ডিভাইস, ওরা যেটাকে কি বলে যেন এখন নাম দিয়েছে নতুন নতুন, সেটা 10 বছরে করা গেল না সারা ভারতবর্ষে। সুরক্ষা কবচ, কবচ কবচ করছে, আরে কবচ করে অ্যান্টি কলিশন ডিভাইস।
এটাকে নামা, এটাকে নামা।
এটা মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন এটা ইন্ট্রোডিউস করে দিয়ে এসেছিলেন, তারপর উনি চলে এসেছেন। কিন্তু এত বছরে হলো না, এই সরকার 10 বছরে করতে পারলো না। আমাদের ঘরের ছেলেগুলো এইভাবে প্রাণ দেবে, আর একটা না একটা বাহানা শুরু হয়ে যাবে যে কখনো বলবে সিগন্যাল ম্যান নেই। 10 লক্ষ রেলের ভ্যাকেন্সি রয়েছে, 10 লক্ষ।
আরে এস নিউজটা কমা না, নামাও না।
শুধু প্রাইভেটাইজেশন করার চক্করে রিক্রুটমেন্ট করছে না, যে তাতে প্রাইভেটাইজ যারা নেবে তাদের অসুবিধা হয়ে যাবে, আদানি সাহেবের অসুবিধা হয়ে যাবে, সব বেচে দেবে। আর সেই বেচে দে বেচে দে তার জন্য মানুষের প্রাণ যাবে। প্রত্যেকটা এতে মা কাঁদছে how how করে, বৃদ্ধা মা, only earning member of the family, সে মারা গেল, তার পুরো সংসারকে কে দেখবে? রেল তো 2 লাখ 5 লাখ টাকা দিয়ে খামতি হয়ে যাবে। তারপরে সারা বছরটা জামে পড়ে আসছিল।
এটা কি নামিয়ে রেখেছে আমার
হঠাৎ আমাকে ও ডিএম বললেন যে আছেন, মমতা ব্যানার্জি আমাকে বললেন একটু দেখে নাও। আমি দেখলাম যে জামে পড়ে আছে। আমি বললাম কেন? সাথে সাথে আমি আমাদের পুলিশকে বললাম, তারা এই স্কট করে নিয়ে এসে নিয়ে এলো। কারণ রেলের একটা অফিসারও নেই যে বডিগুলো তুলে দেবে, সেগুলোর ব্যবস্থা করবে, একটা অফিসারও নেই।
রেল পোস্টাল ডিপার্টমেন্ট
এরা ডেসপ্যাচ করে দিয়েছে বডি।
তারপরে তার টাকা কোথা দিয়ে আসবে, কি আসবে, কোনো দরকার নেই, পরে ক্লেম করলে নাকি পাবে। রেলকে দয়া করে অনেক প্রাণ খেয়েছো, আর তোমায় কিছু করতে হবে না।
রেলওয়ে মেল সার্ভিসের কর্মী শঙ্কর মোহন দাস অবসর নেওয়ার পরেও কাজ করছিলেন। প্রায় প্রতি সপ্তাহেই তাকে জলপাইগুড়ি যেতে হতো। রবিবার ভোরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপেই নিউ জলপাইগুড়ি গিয়েছিলেন শঙ্করবাবু। ফিরতি ট্রেনে ওঠার পরেই ঘটে দুর্ঘটনা। তার পরিবারের তরফে কেউ উত্তরবঙ্গ বেড়াতে যাবেন শুনলে শঙ্করবাবু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভ্রমণ করার পরামর্শ দিতেন। সোমবার কাঞ্চনজঙ্ঘার পার্সেল ভ্যানে ছিলেন তিনি। ওই কামরায় থাকা বাকিরা মোটের ওপর সুস্থ থাকলেও মারা যান শঙ্কর মোহন দাস। তার পরিবার মনে করছে শঙ্করবাবুর বুকে স্টেন বসানো থাকায় দুর্ঘটনার আকস্মিকতায় তাঁর হৃদযন্ত্র বিকল হয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়েই ফোন করার চেষ্টা করেন শঙ্করবাবুর পরিবার। যোগাযোগ করতে না পেরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যান নিহতের পুত্র। সেখানেই শঙ্করবাবুর দেহ শনাক্ত করা হয়। ব্যুরো রিপোর্ট, Exposebarta।